চব্বিশ ঘন্টার মধ্যে বশীকরণ, নারী বশীকরণ, ছেলে বশীকরণ, পুরুষ বশীকরণ, স্বামী বশীকরণ। যে সকল মা এবং বোনেরা অশান্তিতে আছেন, স্বামীর জ্বালায় অতিষ্ঠ হয়ে গেছেন, স্বামী পরকীয়া করে, স্বামী দেখতে পারে না, স্বামী আপনাকে মারধর করতেছে, আপনার অধিকার থেকে আপনাকে বঞ্চিত করতেছে, পরকীয়ায় ব্যস্ত। অথবা দেখা গেছে অনেক ভাইয়েরা আছে, কারণ এই দেশে নারী নির্যাতনের মামলা আছে কিন্তু পুরুষ নির্যাতন ওরকম মামলা খুবই কম। তো অনেক ভাইয়েরা আছেন যারা দেখা গেছে যে কোর্ট কাছের মামলা আদালত করেও নিজের স্ত্রীকে নিজের কাছে আনতে পারতেছেন না, অথবা স্ত্রী আপনাকে বিভিন্ন চক্রান্তের মধ্যে ফেলে দিচ্ছে, অন্য পরপুরুষে আসক্ত হয়ে গেছে, আপনাকে ভালোবাসা আপনার কাছে আসতে চায় না, আপনার বাড়িতে আসতে চায় না। তো এই সকল সমস্যাগুলো অনেকেরই আছে। এই সকল সমস্যাগুলো কিভাবে সমাধান করবেন এই ভিডিওতে আমি এটা পূর্ণাঙ্গ আকারে আপনাদেরকে প্রকাশ করে দেব। স্ক্রিনে যে নকশাটা দেখতে পাইতেছেন এটা খাস কুফুরি এবং পাওয়ারফুল একটা বশীকরণ বিদ্যা। এই বিদ্যাটা আমি অনেক দিন থেকে ব্যবহার করতেছি, অনেকগুলা হিসাব ছাড়া যেহেতু যে পরিমাণে এই বিদ্যাটা আমি ব্যবহার করছি আমার মনে হয় না অন্য কোনো বিদ্যাগুলো আমি এরকম ব্যবহার করছি, কারণ এই বিদ্যাটা আমার কাছে সব থেকে প্রিয় একটা বিদ্যা। আপনাদেরকে উপহার হিসেবে দিলাম যাতে করে আপনাদের সমস্যা আপনারা সমাধান করতে পারেন। অনেক ভাইয়েরা আছেন, বোনেরা আছেন, অশান্তিতে ভুগতেছেন, কিন্তু অনেক তান্ত্রিকের দ্বারে দ্বারে গেছেন, সমাধান করতে পারেন নাই। তো কিভাবে কাজটা করবেন আমি পূর্ণাঙ্গ আকারে এখানে বলে দিব। কারণ অন্যান্য তান্ত্রিক যাদের কাছে গেছেন তারা হয়তো বা দেখা গেছে যে আপনাদের সাথে অর্থ নিয়ে কাজ বাজ করে দেয় নাই। আমি বলবো না আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন বা আমার সাথে কাজ করেন। আপনাকে আমি একটা কথা বলবো, আমি যে নিয়মটা বলে দিব নিয়মটা মনোযোগ সহকারে শুনবেন, ভিডিওতে একটা লাইক করে যাবেন এবং কি একটা কাজটা করতে বসবেন। আপনার কাজ যদি না হয়েছে, আপনি যদি কমেন্ট করে আমাকে অনুমতি নিয়ে কাজটা করতে বসবেন, আপনার কাজ যদি না হয়েছে তারপরে কমেন্টটা এসে আমাকে গালাগালি করে যাবেন। শুধু বাংলা কথা, হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এই বিদ্যাটার কাজ হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট লাগবে, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আপনার স্ত্রী আপনার স্বামী আপনার বাধ্যগত হবে। তো যাই হোক, আমি আর কথা বাড়াইতেছি না, তবে আপনাদেরকে আমি একটা কথা বলে দিব, ভণ্ডদের থেকে সাবধান থাকবেন। কারণ ইউটিউবে অনেক ভণ্ডতান্ত্রিক বের হয়েছে যাদের নিজস্ব সামগ্রী নাই, নিজে নিজস্ব কাজ করার কোনো যন্ত্রপাতি নাই, কোনো জিনিসপত্র নাই, আরেকজনের ভিডিও নকল করে ছাড়তেছে। কারণ ওদের থেকে খুব সম্পূর্ণ আকার আপনারা সাবধান থাকবেন। তো যাই হোক ভিউয়ার্স, তো খেয়াল করেন এই যে স্ক্রিনের যে নকশাটা, এটার কাজটা আপনাকে আপনারা সপ্তাহে সাত দিনই করতে পারবেন, যে কোনো সময় করতে। তবে মেন যে সময়টা এটা দেওয়া আছে কিতাবে, সেটা হচ্ছে সন্ধ্যা দশটার থেকে, মানে বিশেষ করে রাত দশটা থেকে রাত্রে তিনটা পর্যন্ত এই কাজটা করা সব থেকে ভালো সময়, উপযুক্ত সময়। তো এইটাকে নকশাটাকে কিন্তু অঙ্কন করতে হবে, আপনাকে দুইটা নকশা অঙ্কন করতে হবে। তো বিশেষ করে আমি আপনাদেরকে বলি, এটা কিন্তু আপনাদের ব্যবহার করতে হবে, একটা জিনিস ব্যবহার করতে হবে আর একটা জিনিস পুঁতে রাখতে হবে। তবে আপনি যদি বলেন যে ভাই অনেক জিনিস ব্যবহার করতে হয় নাই, তো প্রকৃতপক্ষে আপনি ওই জিনিসগুলো পারফেক্ট ব্যবহার করতে পারেন না, অথবা আপনি যে জিনিসটা ব্যবহার করছেন ওটা কোনো কাজের জিনিস না।
আর যদি আপনি এই সময় জিন চালান দিয়ে কাজ করে থাকেন, আমি মনে করি যে জিন চালান দিচ্ছেন ঠিক আছে, এই সময় জিন চালানের কাজটা লাগবে না, মহাযজ্ঞের চালান দেন অথবা এই নকশাটার কাজটা করেন, আপনার কাছে হান্ড্রেড পার্সেন্ট লাগবে। কারণ এই বিদ্যাটা প্রয়োগ করতে গেলে মহাযজ্ঞের চালান দিতে হয় এবং কি এটাকে আপনাকে ব্যবহার করতে হবে। এই নকশাটাকে শুধু মেশক জাফরান কালি এবং কামসিঁদুর দ্বারা কালি বানায় একটা কাগজের মধ্যে অঙ্কন করবেন, দুইটা নকশা অঙ্কন করবেন, আপনার নামটা এবং ওই ছেলের নামটা সুন্দর করে লিখে নেবেন, মা বাবার নামগুলো লিখে নেবেন, লিখে নিয়ে দুইটাকে দুই তাবিজের মধ্যে ভরবেন। একটা তাবিজকে একটা পুতুলের মধ্যে ভরে নেবেন, দ্বিতীয় যে তাবিজটা থাকবে ওই দ্বিতীয় তাবিজটাকে আপনার আংটি হোক অথবা ওইটা আপনি দেখা গেছে তাবিজের মধ্যে না ভরে যদি আপনি বলেন যে ভাই আমি একটা আংটির মধ্যে ওইটা ঢুকায় নেব, একটা পাথরের মধ্যে দিয়ে বা একটা বাক্স বানায় নিয়ে আংটি বানায় ওই বাক্সের আংটির মধ্যে আমি ঢুকে আমি ব্যবহার করবো, তাও করতে পারি, এটা সব থেকে ভালো। এবং দ্বিতীয় যে মূলত দেখা গেছে যে তাবিজটা আছে যেটা পুতুলের মধ্যে ভরছেন ওইটাকে একটা জোড়া কবরের মধ্যে পুঁতে দিতে হবে, এতটুকুই। আর যারা মেয়ে আছেন মেয়েদেরকে বলবো, যদি আপনার আংটি ব্যবহার করতে আপনার স্বামী যদি নিষেধ করে বা না করে বা ব্যবহার করতে না দেয়, সেক্ষেত্রে এটা একটা তাবিজ বানায় এটাকে একটা আপনার কোমরের মধ্যে বেঁধে নেবেন অথবা আপনার গলার মধ্যে বেঁধে নেবেন। আর যদি আংটি বানায় পড়তে পারেন সেটা আপনার জন্য ভালো। আপনারা যদি এটা না বানাইতে পারেন, আমরা আংটি বানায় ডাইরেক্ট কুরিয়ার আপনাদের নাম ঠিকানা দিয়ে দিবেন, ওই অনুযায়ী আমরা সবকিছু রেডি করে প্রস্তুত করে এইখান থেকে যে পুতুলের যে বিদ্যাটা আছে ওইটা আমরা প্রয়োগ করে দেবো আপনারা যদি না পান। আর দ্বিতীয় যে আংটির যে বিষয়টা আছে, আংটি বলেন বা কবচ বলেন বা তাবিজ দেন যেটাই নেন, আমরা কুরিয়ার করে আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো। ডাইরেক্ট সরাসরি ব্যবহার করবেন, হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন। কারণ ডাইরেক্ট জিন চালান দিলে পরে কোনো কিছু তো হাতে পাবেনই না, ব্যবহার করার কোনো কিছু থাকবে না, সেক্ষেত্রে কিন্তু ফলাফল পাবেন না। অনেকদিন এরকম চেষ্টা করবেন কিন্তু ফলাফল কিন্তু মূলত দেখা গেছে যে আপনারা এতদিন পান নাই এই জিনিসগুলো মানে জিন চালান দিয়ে, কিন্তু প্রকৃত অর্থে এই বিদ্যাটা ব্যবহার করে আমি যেভাবে বললাম হান্ড্রেড পার্সেন্ট আপনি ফলাফল পাবেন। আর এইটা যে বিদ্যাটা, এটা আমার পরীক্ষিত এবং সিদ্ধ করা বিদ্যা। আর এটা বিশেষ করে যে পুতুলটা যে গারণ আমাদের মাধ্যমে করলে আমরা মহাযজ্ঞের মাধ্যমে পুতুলটা আমরা পুঁতে দিব, মহাযজ্ঞ করে বড় আসন করে তারপর আমরা এই কাজটা সমাধান করে দিব এবং আংটিটা আপনাকে কুরিয়ার করে পাঠিয়ে দিব। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। এইভাবে যদি ব্যবহার করতে পারেন, নারী বা পুরুষ যে কোনো জায়গায় থাকুক, পৃথিবীর যে প্রান্তে থাকুক, দেশে থাকুক বিদেশে থাকুক, আপনার জন্য বাধ্যগত হবে, আপনার জন্য পাগল হবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বললাম। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটা লাইক করে শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন এরকম আরো আকর্ষণীয় ভিডিও পেতে।